ওই দেখ দুবারই 5। ওই দেখ, এবার এরকম চিটিংবাজি খেললে হবে না। না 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 না, ফুট ফেলতে হয়।
ঠিক আছে, ওয়ান। আরে একসাথে গিয়েও পুট ফেলতে হয়।
না চলো ঢবাজকে, আমি চিটিংবাজ নই।
এ দেখ চিটিং করছে, চোর চোর।
না আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, মেরো না, মেরো না, মানে লাগবে
চা চা খাবি? চা বয়স হয়েছে চা খাওয়ার?
লাগবে। ব্যাগ থেকে খাজানা বেরোচ্ছে আমাদের। এলে বাবালে তো কাল।
একটা একটা করে নিয়ে আসতে নিয়ে আসতে বুড়ি হয়ে যাব।
কি খাচ্ছে সকাল সকাল?
ওখান দিয়েই তো গেছে।
তো সকাল সকাল আমাদের এখন হচ্ছে কফি, তিনজনেরই। দেখো চুটকিরও আছে সাথে।
লুচি, একটু লুচি খাবো।
হ্যাঁ, good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হলো দুটো দিন একসাথে, আজ হলো বিবেকানন্দর বার্থডে, সাথে আজকে কি যুব দিবস না, তো সেই সূত্রে সবার ছুটি দেখতে পাচ্ছ।
এটা খুব একদম খেলে খুব ভালো লাগে।
সবার বলতে ছুটি দুজনেরই আছে, সাথে আমারও আজকে ছুটি। রান্না বান্নাই না, বাকি যাওয়া, মেয়ে স্কুলে নিয়ে যাওয়া, এইসবের ক্ষেত্রে ছুটি। তো সকাল সকাল এখন আমরা টিফিন করছি। তার আগে উঠে সকালে অনেক কাজ হয়ে গেছে। আর এরা দুজন আজকে প্রচুর ঘুমিয়েছে, প্রচুর। এরা ঘুমাচ্ছিল, আমি উঠে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে বাইরেটা ঝাড় টাড় দিয়ে এক তো জামা কাপড় কেচে নিয়েছি, যেগুলো ছাদে মেলে এসছে বাবাই। তো এখন হয়েছে টিফিন খেতে। ছুটির দিন যখন বাড়ি থাকে তখন এই এক্সট্রা কাজগুলো করতে গিয়ে না টিফিনটা আর বাড়িতে জোগাড় করাই হয় না। আর এমনিতেও আজকে মনে হলো যে একটু বাইরের কিছু খাই, ওই জন্যই এই দেখতে পাচ্ছ বাবাই বলছে চিট চিট লাগছে। যাক আজকে কি রান্না করবো না করবো এখনো চিন্তা ভাবনা চলছে মাথার মধ্যে।
হ্যাঁ, না না, দেখ।
তো এরকম বসে মানে গল্প তোমাদের সাথে খুব কমই হয়, কারণ সবসময় ব্যস্ততার মধ্যেই গল্প হয়ে যায়। আজকে একটু কাজ বাজ করে বসেছি, তবে এখনো স্নান করা বাকি। ওরও শ্যাম্পু হবে, আমারও শ্যাম্পু হবে, বাথরুম পরিষ্কার হবে, সেগুলো বাকি আছে, রান্নাও বাকি। তো আজকে আমরা এই বেড কভারটা চেঞ্জ করেছি, বালিশের কভার টভারগুলো চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু তলায় যে বেড কভার সেটা পাতিনি, এটাই আজকে শুধু চেঞ্জ করেছি। এই যে ম্যাট্রিক্সের কভারও খুলে দিয়েছি, কারণ পরিষ্কার করাতে হবে জানো, ঘরটার মোছা তো হয়ে গেছে। আর এত নোংরা হয়েছিল, এই যে আগের দিন দেখাচ্ছিলাম গামলায় এক গামলা ছিল, সেগুলো কাঁচা হয়ে গেছে। আজকে সব বেড কভার, এটা ওপরের বেড কভার, নিচে আর একটা আছে, তলার বেড কভার, বালিশের কভার সব। আর এই যে ম্যাট্রিক্সের কভারটা এই যে তোলা হয়েছে, এটা কাচাতে হবে। এটা অ্যাকচুয়ালি কীরকম বলো তো, এটা এই পিঠটা এমন, এদিকে জল পড়লে এটা পুরো শোক করে নেয়। এই দেখো ব্যাগ থেকে খাজানা বেরোচ্ছে আমাদের। এলে বাবালে, এটা কাল, এটা তো আমার। এইটা আমি আর বাবাই দার্জিলিং গেছিলাম আমার মেয়ে হওয়ার আগে, তখন কিনে নিয়ে এসেছিলাম। যারা আগের শীতকালের ভিডিও দেখেছে তারা দেখে থাকবে। ওরটা বের করে ওই খপে রাখবে, যে কম্বলের খাপ কেনা হচ্ছে বার করে দাও, ওর ভেতর থেকে ওই ছোটটা ওর মধ্যে রেখে দিই নাকি? থাক না, ওরটা বের করা থাক, ভাল লাগবে ওই কদিন। এই ব্ল্যাঙ্কেটটা আমার মেয়ে যেদিন হয়ে আমি বাড়ি গেছিলাম, মানে আমার বাপের বাড়ি গেছিলাম, সেদিন রাতে আমার বাবা এনে দিয়েছিল ওকে। তো আরও একটা ছিল ওর, আর একটা একটু নীল টাইপের, সেটা ওই বাড়িতেই রাখা আছে, বাপের বাড়িতেই আছে। সেটা ওখানে গেলে ও গায়ে দেয়, না হয় চিনি টিনি যে হোক গায়ে দেয়। আর এটা আমার মেয়ে তো এখন মাঝখানে শোয়, তো ও সাইড দিলে না হয় এটা চাপা দেওয়া যায়, নাহলে তো চাপা দেওয়া যায় না। না বলছে আস্তে আস্তে চালাবে কিন্তু, সাইকেলটা একটু বের করে দাও না গো, আমার মেয়েটাকে একটু চাপাই। সরে এসো, সরে এসো, তুমি সরে এসো, তুমি সরে এসো, দিচ্ছে বাবা দিচ্ছে। ধরবো? কিচ্ছু হবে না জুতো। দাঁড়া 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 দাঁড়া, চলো ওঠো, আগে এই দিকে পুরো ওঠো। আগে এই পাটা দিতে হয়, আগে এই পাটা, এই পা, হ্যাঁ চলো, এই পাটা ধর, এবার ওই পাটা, হ্যাঁ পুরো প্যাডেল নে। এবার হ্যান্ডেল ধর, এখানটা একটা হ্যান্ডেল ধর, এই হ্যান্ডেলটা ধর এখানে, এই হ্যান্ডেলটা ধর এখানে, হ্যাঁ ধরেছিস? চল এবার পুরো ঘোরাবি, ঘোরা কিচ্ছু হবে না, আমি ধরে আছি। টিটি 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 টিটি, হ্যাঁ ঘুরতে হবে, ঘোরাতে হবে, এবার গাড়ি ঘোরাতে হবে। হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো। না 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 না। হ্যাঁ এই রোদ্দুরে দাঁড়াও, রোদ্দুরে, ওই রোদ্দুরে, রোদ্দুরে, রোদ্দুরে যাও।
চুল শুকিয়ে যাবে তো?
হ্যাঁ যেও, ওই সাইডে চলে যাও। হ্যাঁ একটু ঘোরো ওখানটায়। তো এই ম্যাডামের স্নান টান হয়ে গেছে, আর আমি করছি রান্না। রান্না বলতে কালকে রাত্রেবেলা একটু পোলাও করেছিলাম, পোলাও আছে তো ভাতও আছে। তো এখন হচ্ছে আলুর দম। আর আমার আলুর দম দেখেছো এরকম ছোট ছোট করে কাটা, কারণ গ্যাসও বাঁচবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আর করব ছোলা দিয়ে মোচা, নিরামিষ মোচা করব, তার জন্যেই জোগাড় যন্ত্র চলছে, বুঝেছো?
তো এই আলুটা যেহেতু তোমার নতুন আলু, ওই জন্য একটু সিদ্ধ করে নিয়ে ভাজবো। ছোলাটাও সিদ্ধ করার দরকার ছিল। এইসবই হচ্ছে রান্না বান্না। আর কালকের, হ্যাঁ হ্যাঁ কালকের তরকারি আছে, এখানে চিকেন আছে আমাদের, এটাতে মেয়ের চিকেন আছে, মেয়েকে হয়তো আর দেবো না, আমরাই খেয়ে নেবো। এর মধ্যে পোলাও আছে, কাল করেছিলাম ভাত। হ্যাঁ
এদিকে বাইরে এসে দেখো, আমি এটা তুলতে পারছি।
না, ওটা তুলতে হবে না, তুলতে হবে না, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। তুমি যাও একটু রোদ্দুরটা চুলে লাগাও, লাগিয়ে এসো। চলে এলে কেন ওপর থেকে? যাও ওপরে গিয়ে রোদ পোয়াচ্ছিল তো, চলে এলে কেন?
তুমি তো বলে দিচ্ছ।
আমি কখন বললাম রে ঝগড়ুটে? আমাকে আমি একটা একটা করে নিয়ে আসতে নিয়ে আসতে বুড়ি হয়ে যাব। এখনো বাকি আছে, দাঁড়াও। ও এখানে আবার দুটো রেখেছি, তুমি খাবে তো?
আমি খাবো না এখন,
কি
আমি এখন খাবো না।
কেন? তোমার কাজ বাজ সব হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা, খেতে বসবো। দাও দেখাই কি কি রান্না হচ্ছে। এই দেখো যে মোচাটা দেখাচ্ছিলাম, একদম ভালো মোচা নয়, একবার আবার প্রেশার কুকারেও দিতে হয়েছে। দেখো কেমন কালো হয়ে গেছে, ভাল লাগবে বাবা ইয়ে। আর এটা হলো আমার মেয়ের জন্য আলুর দম, আমার ম্যাডাম খাবে। আর চিকেনটা তো ছিল দেখালাম, সাথে গামলা দেখেছো আবার ভর্তি ভর্তি হয়েই যাচ্ছে। দাদা মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর একটু পোলাও আছে ওটা গরম করতে দিয়েছি। তো সকাল থেকে এত কাজ বাজ করে না আমার একটু এখন ইচ্ছা করছে না খেতে বসতে, জানো তো। খিদে তো হয়নি সেই রকম, কারণ অত বেলায় টিফিন খেয়েছি, খেতে তো ইচ্ছা করছে না, তবুও তো খেতে হবে। আর কোমর এত ব্যথা করছে, এই যে দাঁড়িয়ে আছি সেটাও ইচ্ছা করছে না দাঁড়িয়ে থাকতে, মনে হচ্ছে বসেই থাকি। কিন্তু কি করবো, মেয়েকে তো খাওয়াতেই হবে। তো মেয়েকে খাওয়াবার পরে নিয়েছি শাড়ি। বাড়িতে থাকলে আমার শাড়ি পরতে ইচ্ছা করে ভীষণ, কিন্তু এই যে শাড়ি পরলাম, আবার যদি কোথাও এক্ষুনি বেরোতে হয় আবার আবার একটা জামা পরতে হবে, এই করতে করতেই শাড়ি পরা আর হয় না। তো আমি শাড়ি পরেছি দেখে আমার মেয়েও শুরু করেছে আমাকে পরিয়ে দাও, তো সেটা ওকে আটকানো হচ্ছে ওটাই। আর এই যে হাত দিয়ে দেখছো এরকম করছি, চামচ কিন্তু এই নাকের ডগায় আছে, কিন্তু না নিয়ে আমি হাত দিয়ে এরকম করছি। ডিমটা একটু নাড়িয়ে না দিলে কুসুমটা ওই এক জায়গাতেই আটকে থাকবে।
কষ্ট হচ্ছে। আর আমার মেয়ের তো রবিবার করে ডান্স ক্লাস হয়, আজকে আন্টি বলেছে আজকে করিয়ে দেবে, কারণ আজকে যেহেতু ছুটি আছে তো রবিবার হয়তো করাতে পারবে না, তো SMS করেছিল। সাথে পোলাওটা কাল হেভি হয়েছিল, পোলাওটা কাল রাতে করেছিলাম। গতকাল যদিও বা আমি কোনো ব্লগ শ্যুট করিনি, ওই জন্য দেখাতে পারিনি। এটা রাত্রেবেলা বানিয়েছিলাম, চিকেন রান্না করেছিলাম, তো মেয়ে বলছিল যে খাবে, ওই জন্য। খেয়ে নিয়ে থালা বাসন মাজিনি, সে বসে পড়েছি। মেয়েকে বললাম ডান্স ক্লাসে নিয়ে যাবো 5:30, এখন সবে 4টে বাজে। ও ভীষণ কোমরটা ব্যথা হচ্ছে, ওই জন্য এই দেখো শুয়ে পড়েছি, গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে সেট হয়ে গেছি। চল একটু বসে নি।
তারপর ব্ল্যাঙ্কেট নতুন।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যত চকলেট খাবে তত পেটটা একদম ফুলিয়ে যাবে।
খাবো।
এই সুন্দরী মেয়েটা কি আমাদের?
আমি এলিফ্যান্ট পেয়েছি দেখো।
দেখো আজকে চকলেট ডে পালন হচ্ছে। এক্ষুনি আমার মেয়ের স্কুল ব্যাগেও যে বার্থডে চকলেট থাকে না, 4-5খানা ছিল, আমরা খেলাম, এখন আবার বার করেছে।
পরের বার একটা হেভি চকলেট আনবো, রুই রেখে এসছি আমি।
খাওয়ার মতো কি আছে? না তোমাকে আনতে হবে না, গোজো গোজো চকলেট গুলো আনো। আমার একদম ভাল লাগছিল না ওটা দিতে।
পরে পরে
আমি এটা খাবো।
আবার তখন
আর ওটা বেশি ভালো, ওটা বেশি ভালো বাজে তোদেরটা।
তো বলছিলাম সুহানির ডান্স ক্লাস, সুহানি ডান্স ক্লাস করে চলে এসছে, বাবাই দিয়ে এসেছিল, আমি নিয়ে এসেছি।
তুমি আর খাবে?
ওই বৌদির ছেলে টিচার এসেছিল, ওই জন্য একটা ঘরে আলাদা করে করছিল, আর গার্জেনরা সব বাইরে বসেছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি।
খাবে এটা?
লাগে কিন্তু রুই ওটায়।
ওই মেরো না, ওই মেরো না।
লাগবে লাগবে, মারবে।
বাবাই আমাকে উল্টো পাল্টা বলছে দেখে আমার মেয়ে লাঠিটা নিয়ে এসছে, ওকে মারবে। ছেড়ে দাও, লাগবে বাবা, লাগবে, পড়ে যাবে। আমি ছেড়ে দিলে কিন্তু তুমি পড়ে যাবে উল্টে। ছেড়ে দাও, মেরো না, না মেরো না, না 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 না, তুমি ইয়ার্কি মারা আলাদা কথা, তুমি ওইভাবে জোরে জোরে মা
না, প্লিজ। আমাকে পাশে ঠেলে দেওয়া বলো কেন? তাই আমি মারছি।
কি হয়েছে?
পাঁচই ঠেলে দেবে বললো কেন? মেরো না, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, মেরো না, মেরো না, মানে লাগবে,
চা খাবি? চা চা খাবি? চা? বয়স হয়েছে চা খাওয়ার?
লাগবে।
চা খাওয়ার বয়স হয়েছে?
মাম্মা মেরো না মা।
চা খাওয়ার বয়স হয়নি, চা খাবো। চুপচাপ দুধু খাও।
চুপ। দুটো কাপ পাচ্ছি বলে,
কি?
দুটো কাপ পাচ্ছি বলে।
ওই ন্যান খাবে, না হলে পিডিয়াশিওর খাবে। আবার রচা খাবে, পুরো একদম চা ঢেলে দেবো একদম।
দেখো তোমার জন্য আমার একদম লেগে গেল।
আ লাগবে জোরে, মারছিস কেন?
আর কিন্তু কাজ।
আ
ও বাবা, পাপা,
তো দেখো এরকম বসে বসে কে কে এরকম সন্ধ্যাবেলা চা পেয়ে যাও, এই ব্যক্তিটা করে দেয়।
পাপা, ও বাবা, লুডোটা দাও তো খেলি।
লুডো খেলবে, পড়বি না? তা আমার আর বাবাইয়ের লিকার চা, আর মেয়ের হলো পিডিয়াশিওর।
লুডো খেলবো, লুডো লুডো লুডো। পিডিয়াচিওর না,
তো পরপর 2-3 দিন ছুটি আছে, মন যে চাইলেও বাইরে যাব সেটা ইচ্ছা করছে না ঠান্ডার জন্য।
কোথায় যাবো? এটাই হবে, এটাই।
আচ্ছা এটাই দুটো।
বলো তো,
আর টিভিতে আজকে কিচ্ছু দিচ্ছে না জানো, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছি।
কোন কালারটা নেবে সেইটা বলবে, ঠিক আছে?
সেই কি তাপস রায় এই রায় ওই রায় ওর বাড়ি হানা দিচ্ছে, ওই হয়ে যাচ্ছে খবর। সেই থেকে বিরক্ত লাগছে আমার দেখতে।
কোন কালারটা কে নেবে সেইটা বলবে।
ভালো সিনেমাও হচ্ছে না যে দেখবো। লুডো খেলবো, লুডো এটা খেলবো না, এই সাপ সাপ খেলবো না, না সাপ ভাল লাগে না, লুডো লুডো
না, সাপ ভাল লাগে, হেভি হবে। সাপ প্রথম থেকেই শুরু হয়ে যাবে। তুমি কি কালার বলো? আমার গ্রিন, তোমার
আমার তো রে
রেড, ব্লু, তাহলে আমি ইয়েলো।
আমার ব্লু। তো চলো দেখো লুডো খেলার ওই কৌটো মতোটা দেয়নি, পুট পড়ে তারপর এ কি না তাহলে খেলবো না, না তাহলে খেলবো না, এ কি ও বাচ্চা মানুষ বলে আগে পুট ফেলতে হবে, দুই পড়েছে তুমি চালা শুরু করে দিয়েছো।
2 2 তোমার কেন? ওই অত অত ওয়েট করা যাবে। এই 3 কেন না? হ্যাঁ, ওরও তো 3 দিলাম, তুমি খেললে খেলো।
না চিটিং বাজি খেলা এটা, তা পুটটা আগে পড়ুক।
কই চিটিং বাজি? ও অত ওয়েট করা যাবে না, এখানে সাপ আছে, ওয়েট করো। তুমি খেললে খেলো, খেলবে কি তুমি?
না খেলবো না, ওরকম চিটিং বাজি খেলবো না বেটা।
খেলতে হবে না, সবার পুট পড়তে হবে।
হ্যাঁ
তাহলে বাইরে বের কর সব।
পুট না পড়লে কি করে বেরোনো হবে?
পুট তো আমি একদানে ফেলবো।
হ্যাঁ একদানে ফেলবা, ফেলো। হ্যাঁ পড়েছে একদানে, নাও সুহানি নাও।
একদমই
চিটিংবাজি খেলা শুরু করে দিয়েছে বসেই।
উড়াবে, একদমই
হ্যাঁ পুত পুত হবে একদানে।
না,
কি ফেলবে মা একদানে? পুট। আরে ফেল, দুই পড়েছে। এবার আমি, এবার আমি না, আরে না
গুটি চালি।
ওই ওতে 6 ফেলতে হয় আর এতে 1 ফেলতে হয়।
5,
তাহলে গুটিগুলো কি?
গুটিগুলো এখন বোর্ডের বাইরে থাকবে, দেখো।
ওই দেখ দুবারই 5। এবার এরকম চিটিংবাজি খেললে হবে না, না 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 না
ঠিক আছে, 1 করেছো তো? 1
না মাম্মা ঘুরিয়ে দিয়েছে। তো দেখো প্রথম বোর্ডেই আমি একদম লাস্টে ছিলাম।
4।
1 2, না না খাওয়া নেই, আমি একদম লাস্টে ছিলাম। সুহানি প্রথমে ল্যাডারে উঠলো, তারপরে বাবাই ঘুরতে ঘুরতে এইখানটা থেকে পুরো এখানে উঠে গেল, আর আমি এখান দিয়ে ঘুরতে ঘুরতে এখান দিয়ে পুরো এই উঠে গেলাম, আর সুহানি পিছনে পড়ে গেল। 6 নেই, খাওয়ান দান নেই।
আমার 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 আরে এরকম ভাবে ঘুরছে
পাপার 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 4, তাও দান নেই। 3, আমি ফার্স্ট, টান টানা টান টান টানা টান, আমি ফার্স্ট হয়ে গেছি।
কি? এখানে গিয়েও পুট ফেলতে হয়।
না এখানে কি না এরকম এরকম কোনো দান বাবাই একদম এখানে গিয়ে কি পুট ফেলতে হয়?
কে বলেছে তোমাকে? আরে হ্যাঁ, কি? আরে একসাথে গিয়েও পুট ফেলতে হয়।
না চলো ঢমাজকে, আমি চিটিং বাজ নই।
এই দেখ চিটিং করছে, চোর চোর।
না তুমি প্রথমে চিটিং করছিলে, ভেবেছিলে তুমি জিতে যাবে, দেখেছো? টিং টিং টিং।
তারপর ঠিক আছে, অত বড় কিউ দরকার ছিল না, তাও লিখেছিস।
না ঠিক আছে, ভালো হচ্ছে।
নে, MNOPQ।
কিউটা একটা রসগোল্লা খেয়েছে 10 টাকা দামে।
আর আর
হ্যাঁ ঠিক আছে, লেখ।
Good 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 girl.
তারপরে এটা সুন্দর হয়েছে। তারপরে MNOPQR
S
S লেখো। এসটাও যেন আশা করি সুন্দরই হয়।
এসটা
পারো না এস লিখতে পারো না? এইটার মতো করে এগুলো, এই এসগুলো কে লিখেছে? এই এসটা কে লিখেছে? আমি তো লিখে দিইনি। এই এসটা কে লিখেছে? আমি তো লিখে দিইনি, তুমিই লিখেছো। লেখো, ট্রাই করো।
এরকমটা
ওটা এস হয়েছে?
নিচ থেকে লিখে।
হ্যাঁ লেখ। তো রাতে এখন খাবার জোগাড় হচ্ছে, দেখছিলে তো আমার মেয়ে কি করছিল? মানে একদিন যদি ওকে না লেখাই পরের দিন লিখতে গেলে ওরকম গোলায়। তো অনেক শেষমেশে ওই ডট দিয়ে দিয়ে এসটা লিখেছে। যাই হোক, এখন বাবাই একটু মিষ্টি নিয়ে এসছে, আর রাতে দুপুরবেলা যা ছিল তাই দিয়েই খাবো, যা ছিল তাই দিয়েই খাবো। মোচাটা গরম করে নিয়েছি একটুখানি। আর চিকেনটা কাল দুপুর থেকেই উঠছে না, কারণ বাবাই একদম সেইভাবে খাচ্ছে না, একটু একটু খাচ্ছে, এক পিস দু পিস করে খাচ্ছে। আর আমি চিকেনটা অনেকটা বেশি রান্না করে ফেলেছিলাম। তো এখন রাতে এই পোলাও আছে আর ওই রুটি নিয়ে আসা হয়েছে, ওই খাওয়া হবে। ম্যাডাম, তো রসগোল্লাটা মেয়ে খাবে অ্যাকচুয়ালি, মেয়ে মিষ্টি দিয়ে রুটি খেতে ভালোবাসে, তো এই রসটা ফেলে দিচ্ছি। বুঝতেই পারছো গুড়ের রসগোল্লা, শীতকাল মানেই গুড়ের রসগোল্লা। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। এখন তো খাওয়া দাওয়া শোয়া, তাছাড়া আর কিছু নেই। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। চেষ্টা করি সারাক্ষণ হাসি মুখে থাকার, কিন্তু বুঝতেই তো পারো সংসার জীবন মানুষের সবসময় আর হাসি মুখে কাটে না। তবুও চেষ্টা করি ঝগড়া ঝামেলাকে একটু এড়িয়ে, যদি হয়ও বা সেটাকে ওভারকাম করে দাঁত বের করে চলার। তো চলো, টাটা, বাই বাই। এসো।